হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছে তোমরা সবাই? আজকে সকাল দেখো 9টা বাজে এখন, আর আজকে মঙ্গলবার, সেই বিশেষ দিন, যে দিনটির অপেক্ষা আমরা একটা বছর ধরে করি। আজকে আমাদের ঝুমরিকালী মায়ের পুজো, তোমরা তো জানোই, সেই কারণে আজকে বাড়িতে এসেছি। আমরা এসেছি গতকালকে যদিও, তো এই সকালবেলা উঠে একটু বাইরের সবাই পুজোর ভোগের জন্য প্রস্তুতি করছে, তোমাদেরকে বাকিটা দেখাবো। এদিকে মা পুজো করে নিল, আমিও স্নান সেরে ঠাকুর ঘরে এলাম, তো টকটা সেরে নেব। তারপরে আমাদের যেহেতু পুজোটা শীতলা পুজো, আগে শীতলা মায়ের পুজোটা আগে হয় ওই 12টা 12:30টার সময় পুজোয় বসে, 2টো 2:30টার মধ্যে অঞ্জলি হয়। তো পুজোর ডালাটা সাজাবো। আর এইদিকে দেখো আমার পিছনে পিছনে পুচকুর, ওরও ঠাকুর ঘরের প্রতি মানে এত মানে ঠাকুর ঘরের জিনিস দেখে ওর আর কি কোনটা নেবে তা বুঝতে পারছে না, মানে ঠাম্মির জিনিসে খালি অনিষ্ট করা। তো এদিকে মাও নিরামিষ ঘরে রান্না বান্না করছে, আর কারেন্ট একটুখানি পরপর যাচ্ছে। তো দেখো এই মায়ের থালাটা সাজিয়ে নিলাম, ফুল আছে, বেলপাতা আছে, ফল যে যার ইচ্ছা মতো সেটা দিতে পারো, মিছরি সহ জল আছে, আলতা, সিঁদুর, আর আছে ভোগ। দিয়ে দিয়েছি বাতাসা আর ডাব। তারপরে এই তো আমি রেডি হয়ে নিয়েছি, আর পরেছি এই রানি কালার আর অরেঞ্জ কম্বিনেশনের একটা শাড়ি। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর তারপরে চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি সেই ভিড়, অন্তত পক্ষে 3-4 বারের আগে অঞ্জলি হয় না, মানে 3 বারের পর আমরা দিয়েছি অঞ্জলি।
দিব্য চক্ষুরাদতম নম অপবিত্র পবিত্র বা সর্বভক্তম।
তো ঝুমরিকালী মায়ের পুজো তো হয় রাত্রে, তো মায়ের পুজোর উপোস আছে শুধুমাত্র তুর্যর বাবা আর আমার ছোটো দেওর, আর আমি শীতলা মায়ের পুজো পর্যন্তই উপোস ছিলাম, মানে আমরা সেই অবধিই থাকি, আজ পর্যন্ত এখনও করিনি, মায়ের পুজোর উপোস ধরিনি, তো সেটাও সবটাই মায়ের ইচ্ছা। তারপরে দেখো ছাদে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। আর এই যে বিকেলবেলা দেখো, বিকেলের এই মানে সব সাজানো গোছানো, সবাই এই ভোগের জন্য, পূজা যেহেতু রাত্রে, তো ভোগের সমস্ত প্রসাদই চারিদিকে বিক্রি হয়, অনেক দোকান, অনেক কিছু। আর পুজো হয়ে গেছে শীতলা মায়ের এখানে। তারপর এসে প্রণাম করলাম, অঞ্জলি দিয়ে শুধু বেরিয়ে যাই, কারণ খুব ভিড় থাকে, তখন আর ওই আলাদা করে প্রণাম করা হয় না, পরে এসে মাকে প্রণাম করি। এদিকে দেখো শীতলা মায়ের মন্দিরের পাশেই তো ঝুমরিকালী মায়ের মন্দির, মাকে মায়ের থানে তোলা হচ্ছে।
আর চারদিকের এত ভিড়, আর মানে আগে এতটা ভিড় হতো না, এখন মায়ের কৃপায় চারদিকে অনেক লোকজনের সমাগম হয়, খুব ভালো লাগে। এই পুজোর একটা বছর আমরা খুব অপেক্ষা করে থাকি বাড়িতে কবে যাব। তো দুর্গাপূজাও এখানে খুব ভালো হয়, কিন্তু হলেও বছরে এই মায়ের পুজো জন্য সবাই, শুধু আমরা না, সবাই অপেক্ষা করে থাকে। এই সময় এখানে জলের কষ্ট হলেও সবাই আসে, একটু ওই দুটো দিন অ্যাডজাস্ট সবাই করে, দুটো দিনের আনন্দে সবাই মেতে। মাকে কাঁধে তোলা হলো। তো মায়ের ভিডিও আমি তোমাদের সাথে আরও শেয়ার করব। আর এইদিকে দেখো মেলা, কি কি পাওয়া যায় সেগুলো। এখন তো অল্প কয়েকটা দোকান দেখছো, কারণ এখন ওই 4টা মতো বাজে, দোকান ধীরে ধীরে বসছে। আর এই যে সন্ধ্যার মেলা, জিলাপি থেকে শুরু করে সব কিছু, মেলা মানে মেলায় যা যা পাওয়া যায় সব কিছুই এদিকে আছে। প্রত্যেকবার এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় না, তো এবছর সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। গত 2 বছর তো ছিল না, তার আগেও ছিল না। আসলে আগে এরকম রেগুলার আসা হতো না, এখন যখন আমরা শিলিগুড়িতে থাকি তো চেষ্টা করি অন্য সময় না হলেও মায়ের পুজোর সময় আসতে। আর এই হচ্ছে প্রোগ্রাম। কিছুক্ষণ বসেছিলাম, তো তুর্য বলেছিল পার্টিসিপেট করবে, তো ওর জন্যেই এসেছিলাম। তো যেহেতু ওদের খাওয়ার করতে হয় একটু দেরি হয়ে গেল, তারপরে কিছুক্ষণ থেকে বাড়িতে এলাম ওই ঝুমরিকালী মায়ের ডালা সাজানোর জন্য। তো আমি বলে দিলাম, তো তুর্যের বাবা সাজিয়ে এই যে ভোগ নিয়ে গিয়েছে আগে। তারপর এখন এলাম মায়ের মন্দিরে। রাত্রি 1:30 বাজে। তো আমাদের সাথে এই তুর্য, তিনক সবাই, ওদেরকেও নিয়ে এসেছি, ঘুমায়নি ওরা। তো যদি যতক্ষণ তিনককে নিয়ে না শোবো, ও তো ঘুমায় না, তো আজকে ঘুম পাড়ায়নি ইচ্ছা করেই। তো এসে মায়ের মন্দিরে প্রণাম করবো বলে। আর এই সময় ভিড় থাকে না, আর ধূপের গন্ধে চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। আর মায়ের পুজো শুরু হয় তো নিশিরাতেই। তোমরা সবাই মাকে দর্শন করো, আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো মায়ের আরতিটা তোমরা দর্শন করো। আজকের মতো এখানেই শেষ, টাটা।